চার হাজারো সালাম মদিনে কিচ্ছা, মদিনে কিচ্ছা।
جميع خصاله وعليه وآله. الصلاة والسلام الصلاة والسلام الصلاة والسلام.
আলহামদুলিল্লাহ, চাঁদপুর আহলে সুন্নাতের মিটিংয়ের সুবাদে বিজ্ঞ বিজ্ঞ ওলামায়ে কেরাম আমরা হুজুর আবদ শাহ মাদানী হুজুরের জিয়ারত করেছি। ওলামায়ে কেরামের মধ্যে অনেকেই রয়েছেন, বিশেষ করে মাওলানা ফজলুল কাদের বাগদাদি, চাঁদপুর কামিল মাদ্রাসার মুহাদ্দিস বাগদাদি এবং দরবারের মাদ্রাসার প্রধান ওলামা মোহাম্মদ আলী নকশবন্দি হুজুর সহ অনেক বিজ্ঞ বিজ্ঞ ওলামায়ে কেরাম রাজনীতিক আহলে সুন্নাতের নেতৃবৃন্দ, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমার আপনার দরবার শরীফে আমরা জিয়ারত করতে আসছি। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে, আমিন। বিশেষ করে বন্যা দুর্গত এলাকা যারা আছে সবাইকে যেন আল্লাহ হেফাজত করে। এবং আজকে নাকি আমাদের এলাকা পানি বাড়তেছে, আল্লাহ পাক যেন আমাদেরকে বন্যার পানির থেকেও হেফাজত করে, সকলে দোয়া করবেন। বিশেষ করে এখানে আমি অনুরোধ করবো মোহাম্মদ আলী হুজুরার মাদ্দাকা মসজিদের ইমাম সাহেব দুজনের মধ্যে অথবা আমার মাসুম বিল্লাহ হুজুর একজন যেন দোয়া করেন।
জিয়ারতের হাদিয়া হুজুরকে বখশ দিলাম।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. اللهم
আল্লাহ আমরা সবাই আজকে এখানে ঐক্যবদ্ধ হয়েছি। আল্লাহ আমাদের আকীদা, আমাদের ধর্ম এক, কিন্তু আল্লাহ মতের পার্থক্যের কারণে আমরা বিচ্ছিন্ন অবস্থায় আছি। রব্বুল আলামিন যে ঐক্যের আল্লাহ ওনাদের সাথ সেজেছে, মেহরবানি আমরা সেই ঐক্য নিয়ে আজকে এখানে আমাদের ইমাম রব্বানী দরবার শরীফের হাজির হয়ে আল্লাহ আওলাদ রসুল আমাদের পীর মুর্শিদের জিয়ারতের মাধ্যমে রব্বুল আলামিন দুরূদ আর দুরূদ সালাম করে আমাদের প্রত্যেকের মনে নেক মাকসুদগুলি আল্লাহ তোমার রহমতের দরজা মারহাবা। আলম ইসলাম হইতে আজকের দিনের এই মুহূর্ত পর্যন্ত আল্লাহ যারা পরিমাণ যতদিন মুসলমান ভাই বোন ওলামা সদস্য হয়েছেন প্রত্যেকে আল্লাহ রূহ পাক পৌঁছায় দাও। আল্লাহ মুসলিম ভাই বোনদের গুনাহ মাফ করে দাও, আমাদের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ আমাদের উপর তোমার খাস রহমত, আল্লাহ তোমার সকল দয়ার বরকতের দরজাগুলি খুলে দাও। আল্লাহ আমাদের দিকে তোমার সমস্ত রিজিকের দরজাগুলি খুলে দাও। আল্লাহ আমাদেরকে নবী এবং তোমার হাবিবের খাঁটি আশেক ও গোলাম বানিয়ে দাও। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে আজকে আমাদের মুর্শিদ কেবলার আওলাদের রাসূলের এই জিয়ারতকে কবুল করো আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, এই জিয়ারতের উসিলায় আমাদের যার যত মুসিবত আছে মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করো।
আল্লাহ
যার যত রোগ বিমার আছে আল্লাহ জানা অজানা ছোট বড় সকল রোগ বিমার থেকে আমাদেরকে সাফাই কুলিয়া দান করো আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ আমাদের ঐক্যকে কিয়ামত পর্যন্ত কবুল করেন আল্লাহ।
আমিন আমিন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের চাঁদপুরের জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী আমরা যেন শানদারভাবে আল্লাহ নজিরবিহীন জামায়াতের মাধ্যমে তোমার হাবিবের এশকের আল্লাহ ভালোবাসার সেই ভাব আমরা প্রকাশ করতে পারি, দয়া করে কবুল আর মঞ্জুর করবেন আল্লাহ।
আল্লাহ আমিন আল্লাহুম্মা
আল্লাহ সর্বধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুন।
আল্লাহ
আল্লাহ বাংলাদেশকে আপনি সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করেন।
আল্লাহ
বিশেষ করে আল্লাহ যে সমস্ত এলাকার মধ্যে আল্লাহ বন্যা চলছে, আল্লাহ এই বানবাসী ভাই বোনদেরকে আপনি হেফাজত করেন।
আল্লাহুম্মা আমিন
আল্লাহ তাদের ইজ্জত আবরু আপনি রক্ষা করেন, তাদের রিজিকের ব্যবস্থা করে দেন, তাদের শরীর স্বাস্থ্য সুস্থ রাখেন আল্লাহ।
আমিন
সর্বদিক থেকে তাদের উপর আপনি সাহায্যের দরজা খুলে দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, নবীজির উসিলায়, বদর সাহাবীদের উসিলায়, আহলে বাইত পাক পাঞ্জাতনের উসিলায়, আমাদের মুর্শিদ কেবলার উসিলায় দোয়া দরখাস্ত কবুল করো ইয়া আল্লাহ। এই পর্যন্ত যাহা কিছু আমরা তোমার দরবারে দরখাস্ত দিলাম এবং যাহা কিছু সূরা ফাতিহা ইখলাস শরীফ জিয়ারত করেছি, আল্লাহ সমস্ত সওয়াবগুলি আমার মুর্শিদ কেবলার দরবারে পৌঁছায়া দেন। ইয়া মুর্শিদ, আপনি আমাদেরকে দেখতেছেন, আপনার নুরানি হাতটা উঠাইয়া দিয়া আল্লাহর দরবারে আমাদের দোয়া দরখাস্তগুলি আল্লাহর দরবারে কবুলের জন্য সুপারিশ করেন। ইয়া আল্লাহ, তোমার হাবিবের উসিলায়, আমার মুর্শিদ কেবলার উসিলায় আমাদেরকে হেফাজত করো। জালেমের জুলুম, হিংসুকের হিংসা, নিন্দুকের নিন্দা, চুগলখোরের চুগলখোরি, মুনাফিকের মুনাফিকি, গীবতকারীদের গীবত থেকে আল্লাহ প্রকারকে অপপ্রকারকে ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থেকে, ক্ষতিকারকদের ক্ষতি থেকে আল্লাহ মান্দার শত্রু নিন্দাকে শত্রু ইমান শত্রু হতে জান মাল ঈমান আমল ইজ্জত মৃত্যু জীবনে পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, কর্মজীবনে আল্লাহ এই আশাটা নিয়ে এসে লক্ষ লক্ষ টাকা খরচ করেছেন। আল্লাহ মুর্শিদ নিয়ে হাত বাড়াইছি, আল্লাহ তার মনের আশাটা পূর্ণ করে দিও এবং ওনার দ্বারা সেভাবে আমরা আমাদের সুন্নিয়তের খেদমতের ব্যবস্থা করতে পারি, কবুল আর মঞ্জুর করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া জাআলা আকিবাতাল মুসলিমিন মাউতিন শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।